This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আরজি করের দিকে এই মুহূর্তে নজর রাখতে হচ্ছে, কারণ সেখানে ভেঙে পড়েছে অপারেশন থিয়েটারের ফলস সিলিং। সার্জারি বিল্ডিং এর 3 নম্বর ঘরের ওটির ফলস সিলিং ভেঙে পড়ল। বেহাল স্বাস্থ্য ব্যবস্থার প্রতীক, অভিযোগ জুনিয়র চিকিৎসকদের। হাসপাতালের সাজসজ্জায় আড়ম্বর, খামতি নজরদারিতে।
বড় বিপদ হতে পারতো, ক্ষতি হতে পারতো, কেউ আহত হতে পারতো, কেউ মারাও যেতে পারতো। মানে ছাদ যখন পড়ে যাচ্ছে, তাহলে এই যে বিল্ডিংগুলো, এই বিল্ডিংগুলোর তো প্রতিনিয়ত সেগুলো কি কন্ডিশনে আছে সেটা একটা ইন্সপেকশন হওয়া জরুরি।
লাস্ট 3-4 বছরের SANDIP GHOSH এর আমলে পুরো জিনিসটাই ছিল একটা করাপশান, করাপশান ছাড়া কিচ্ছু ছিল না। সে যেখানেই কাজ করতো সেখানেই কাটমানি খেত, ওই জন্য ছাদ রিপেয়ার হতো না বা অন্যান্য কিছু রিপেয়ার হতো না, এই সমস্যার জন্য তৈরি হয়েছে।
যারা পেশেন্ট ভর্তি আছে তাদের সবারই বিপদ হবে, এটা তো দেখা উচিত সবারই।
অবশ্যই এগুলোকে ঠিক করার কি মেরামত করার মানে কাজ চালু করুক।
পরিবর্তন হবে, এটাই হচ্ছে কথা।
কি করলে পরিবর্তন হবে?
মানুষ চলে যাচ্ছে, কিছু পরিবর্তন হচ্ছে না। আর ওটির ছাদ ভেঙে গেছে, কি পরিবর্তন হবে?
মানুষের জীবন চলে যেতে পারতো ওই সময়, যদি কোনো ওটি হতো তাহলে কি হতো এক উপরওয়ালা জানে।
সরকার খেয়াল রাখা দরকার এটাই ওপর।
রাজ্য সরকারের উচিত এইগুলো পরিষেবাকে আরও উন্নত করা, যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয়।
চিকিৎসকেরা জানাচ্ছেন যে দীর্ঘদিন ধরে তারা ওটির এই বেহাল দশার কথা জানিয়ে এসেছেন কর্তৃপক্ষকে, কিন্তু কর্তৃপক্ষ সেই বিষয়ে নজর দেননি। আজ তারই পরিণতি হিসেবে ভেঙে পড়ল ওটির ছাদ। তারা বলছেন যদি সেই সময় ওটি চলতো তাহলে কি হতো, তাহলে যে রোগীর প্রাণ সংশয় তৈরি হতো, বিপদ হতো, যারা সেখানে কাজ করতেন তাদের যদি কোনো বিপদ হতো তাহলে কি হতো, সেই প্রশ্ন তারা তুলছেন। একই সঙ্গে ভেঙে পড়া ওটির ছবি দেখিয়ে তারা বলছেন যে স্বাস্থ্য ব্যবস্থা বাইরে থেকে যতটা স্বাস্থ্য পরিকাঠামো ঝাঁ চকচকে দেখে মনে হয়, ভেতরে ভেতরে তাতে যে ঘুণ ধরেছে, তার যে ভঙ্গুর যে চিত্র, সেই ছবি ধরা পড়ছে এই ওটি ভেঙে পড়ার ঘটনায়। তারা বলছেন তারা এই কারণেই স্বাস্থ্য ব্যবস্থার যে বদল প্রয়োজন, সেখানে যে আমূল বদল প্রয়োজন, রোগী স্বার্থে যে সেই বদল প্রয়োজন, সেই প্রশ্নেই তারা আমরণ অনশনে ছিলেন, স্বাস্থ্য ভবন সাফাই অভিযানে ছিলেন। যা ক্যামেরায় কল্যাণ মণ্ডলের সঙ্গে সৌরভ দত্ত, TV9 Bangla, Kolkata.
এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটি খবর, আবাস বিক্ষোভ ঘিরে নামখানায় উত্তেজনা। আজ বিকেলে প্রকৃত উপভোক্তারা নামখানা বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখাচ্ছেন। কথা বলবো, আমাদের প্রতিনিধি শুভেন্দু এই মুহূর্তে রয়েছেন টেলিফোন লাইনে। শুভেন্দু, তারা কি দাবি রাখছেন যে তারা প্রকৃত দাবিদার হওয়া সত্ত্বেও নাম নেই?
দেখো, বাংলার আবাস যোজনার ভেরিফিকেশন ঘিরে কিন্তু নামখানাতে ক্ষোভ বাড়ছিল, কারণ প্রকৃত যারা উপভোক্তা, যাদের সত্যি বাড়ি পাওয়ার প্রয়োজন, তাদের কিন্তু সেই তালিকায় নাম নেই। তাদের অভিযোগ যে তাদের আশেপাশে যে সমস্ত পাকা বাড়ির মালিকরা রয়েছে, তাই সেই তালিকায় কিন্তু পাকা বাড়ির মালিকদের নাম আছে। তাদের অভিযোগ যে এই তালিকায় বেনিয়ম হয়েছে, দুর্নীতি হয়েছে। এই দাবি তুলে কিন্তু আজকে বিকেলে তারা নামখানা বিডিও অফিস ঘেরাও করে এবং বিডিওকে ডেপুটেশন দিতে গেলে তাদের পদত্যায় পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে। এই মুহূর্তে কিন্তু সেই সমস্ত বঞ্চিত মানুষ তারা কিন্তু বিডিও অফিস চত্বরে ধর্নায় বসেছেন এবং তাদের দাবি যে এই তালিকা পরিবর্তে নতুন।
বুঝতে পারছি, নজর রাখো শুভেন্দু তুমি, ধন্যবাদ।